বাংলাদেশের কিছু মানুষ প্রবাসীদেরকে মিসকিন মনে করে, বা এতটা মিসকিন মনে করেন না প্রবাসীদেরকে। একজন প্রবাসীর হাত খরচ নিয়ে শুধু শুধু কথা বলেন না। একজন প্রবাসীর হাত খরচ মিনিমাম চারশো থেকে পাঁচশো রিয়াল, একদম সর্বনিম্ন এই খরচটা হয়। আর যদি বেশি করে তাহলে তো আরো বেশি হয়। তো চারশো রিয়ালও যদি হয় বাংলাদেশে বারো হাজার টাকা, আর যদি পাঁচশো রিয়াল করে তাহলে বাংলাদেশের পনেরো হাজার টাকা। বারো থেকে পনেরো হাজার টাকা হইলে বাংলাদেশে একটা ফ্যামিলি এক মাস খাইতে পারে। পনেরো হাজার টাকা কিন্তু বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এই টাকা দিয়ে বাংলাদেশে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তাই বলছি প্রবাসীদেরকে নিয়ে কিছু বলার আগে অবশ্যই একটু ভাইবা চিন্তা কথা বলবেন। এবং অনেকেই মনে করে এতটা মিসকিন প্রবাসীরা যেন তারা খাবার খাইতেও পারে না। প্রবাসে কষ্ট করে প্রিয়জনদের জন্য টাকা পয়সা সেভ করে যে যতটুকু পারে, তবে একেবারে পেটও পাথর বাইন্ধা কিন্তু না, না খায় কিন্তু না। পরে যে কোনো একটা প্রবাসীরা জিজ্ঞেস করবেন, আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন একজন প্রবাসীর হাত খরচ মিনিমাম চারশো থেকে পাঁচশো রিয়াল আছে মিনিমাম। এবং অনেকে আছে আরো বেশি খরচ করে, সাতশো রিয়ালও খরচ করে, ছয়শো রিয়ালও খরচ হয়। তো তাদেরকে মিসকিন বাবার কোনো কিছু নাই। এবং সেলিনের মধ্যে চুল কাটতে গিয়েও কিন্তু তারা দামাদামি করে না। আমি বিডি ইমরানকে ধন্যবাদ জানাই, সে প্রবাস সম্পর্কে যতটুকু ধারণা নিয়ে হচ্ছে কথা বলছে আসলে ঠিক আছে, উনি রাইডে আছে। বাট একটা জিনিস রং আমার কাছেও মনে হয়েছে যে যে শিলিনের মধ্যে দামাদামি, আসলে ওই ধরনের দামাদামি কিন্তু প্রবাসী কিন্তু নাই। কারণ প্রবাসে যে রেটটা বলবে ওইখানে ফিক্সড রেট। এখানে সব বাংলাদেশের মতো না যে আপনি দামাদামি কইরা কোনো কিছু কেনাকাটা করবেন, একদম ফিক্সড রেট, যেখানে যে রেট দেওয়া থাকবে ফিক্সড রেট একদম। অফার যদি থাকে অফার আপনি কোনো কিছু নিতে পারবেন, এটা হচ্ছে অফারে যত টাকা রেট দিবে তত টাকায়। তাই বাংলাদেশের মানুষকে বলছি ভাই, প্রবাসীদেরকে মিসকিন ভাবার কোনো প্রয়োজন নাই। প্রবাসীরা মিসকিন না, প্রবাসীরা যথেষ্ট পরিমাণে এখানে খরচ করে, তারা খাবার খায়। আর শরীরে যদি ভালো না রাখতে পারে প্রবাসী কাজ করবে কিভাবে? তাই প্রাধান্য দেয় খাবারকে কিন্তু প্রবাসীরা বেশিরভাগই হচ্ছে খাবারকে খুব বেশি প্রাধান্য দেয়। অনেকে কষ্টের মধ্যে থাকে, যাদের হাতে টাকা পয়সা থাকে না, তারা খাইতে পারে না। অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে প্রবাসী কিন্তু পড়ে আছে, তারা হয়তো অনেকে কষ্ট করে, কিন্তু যাদের চাকরি আছে তারা কিন্তু খাবার খায় এবং ভালো খাবারই কিন্তু খায় প্রবাসী।